আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে স্তন টিউমার। এই স্তন টিউমার খুব মারাত্মক এবং খুব ঝুঁকিপূর্ণ। অ্যালোপ্যাথিতে এর চিকিৎসা শুধুমাত্র অপারেশন। অ্যালোপ্যাথিতে কোনো ওষুধ দিয়ে স্তন টিউমার চিকিৎসা করতে পারে না। এই স্তন টিউমার দীর্ঘস্থায়ী হলে অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে দীর্ঘদিন থাকার পরে এটা ক্যান্সারের রূপ নেয় এবং অপারেশন করে যে সুস্থ থাকবে এমন কোনো গ্যারান্টি নেই। তাই আমার অনুরোধ হচ্ছে, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এইসব টিউমার, ফোড়া এবং স্তন্য টিউমার আরোগ্য করা সম্ভব এবং আরোগ্য করবেন। ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে এই আরোগ্য করা সম্ভব। আপনার মেয়েরা আজকাল জন্মনিয়ন্ত্রণ বড়ি এবং বিভিন্ন রকম ইঞ্জেকশন, বিভিন্ন টিকা, ভ্যাকসিন নেওয়ার ফলে এই স্তন্য টিউমার হয়, বিভিন্ন ওষুধের সাইড এফেক্টের ফলে হয় এবং সন্তান জন্ম দিলে দেরি করলে, সন্তানকে দুধ, বুকের দুধ না খাওয়ালে বিভিন্ন কারণে এই আধুনিক জীবনে এই স্তন্য টিউমার হচ্ছে। তো এর জন্য হোমিওপ্যাথি ওষুধ, ভালো ভালো ওষুধ আছে। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে আপনার ফাইটোলেক্কা, থুজা, কোনিয়াম বিভিন্ন ওষুধ আছে, এগুলো মাত্রা সঠিকভাবে খেতে পারলে এই স্তন্য টিউমার এবং ফোড়া খুব ভালো হয়। উইদাউট অপারেশন, অপারেশন ছাড়াই যদি কেউ মহিলাদের স্তন টিউমার আরোগ্য করতে চায়, তাহলে এই হোমিওপ্যাথি ওষুধগুলো খুবই কার্যকরী এবং খুব সেরা ওষুধ এবং খুব ভালো ওষুধ। কোনিয়াম 1M যদি খান কিনে বাজার থেকে, সপ্তাহে এক ফোঁটা করে খালি পেটে খাবেন, 4 সপ্তাহ, মাসে 4 বার খেলে হবে। আপনার গ্যারান্টি ইনশাল্লাহ হোমিও ওষুধে আপনার স্তন্য টিউমার ভালো হবে। শুধু শুধু অপারেশনে না যেয়ে হোমিও ওষুধ সেবন করুন এবং নিজেও খেতে পারেন। থুজা 1M আরেকটা সেরা ওষুধ, আপনার সপ্তাহে এক ফোঁটা করে 4 সপ্তাহ খান, তারপর ওয়েট করুন। ব্যথা হলে বেলেডোনা ওষুধ খেতে পারেন, ব্যথা কমে যাবে। এবং হোমিওপ্যাথি আসলে মানসিক দৈহিক লক্ষণের উপর নির্ভর করে লক্ষণ অনুসারে ওষুধ খেতে হয়। ফাইটালেক্কা ওষুধটা আরেকটা খুব best medicine for tumour, breast tumour. Phytolacca 1M ওষুধ প্রতি সপ্তাহে এক ফোঁটা করে খান, তাহলে ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবেন। নিজেই খেতে পারেন, সমস্যা নেই। একটু মাত্রাটা সঠিকভাবে খাবেন, কোনো সাইড ইফেক্ট তেমন নাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং দুরারোগ্য ব্যাধি চিকিৎসার জন্য হোমিও ওষুধ খান এবং সুস্থ থাকুন। আবারও ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।